মেয়েদের মন জয় করার কৌশল। আপনি কি ভাই খুব ফিটফাট গোছালো? প্রথমেই মাইনাস। কিছুটা অগোছালো, এলোমেলো ছেলেই নাকি সুন্দরী মেয়েদের বেশি পছন্দ। তবে সাবধান, উদ্ধত্যপূর্ণ কিংবা ছেঁড়া ফাড়া পোশাক বাদ দিন। ভালো পারফিউম ব্যবহার করুন, তাহলে আপনার সঙ্গীর মন পেতে পারেন। চোখই আপনাকে বলে দেবে হাসিটা সত্য না মিথ্যা। মুখে তো সকলেই হাসেন, কিন্তু সেই আন্তরিক কিনা বুঝবেন কিভাবে? আন্তরিক হাসিতে ঝলমল করে ওঠে মানুষের চোখ, যা কৃত্রিম হাসিতে হয় না। একটু লক্ষ্য করুন, নিজেই বুঝতে পারবেন। চোখের মনে জানিয়ে দেয় মানুষটি আগ্রহী কিনা। অনেক কথা বলছেন আপনি, কিন্তু সামনের মানুষটি আগ্রহ নিয়ে শুনছে কিনা কিভাবে বুঝবো? আগ্রহ নিয়ে কিছু শুনলে বা দেখলে মানুষের চোখের মনে স্বাভাবিকের চাইতে বড় দেখায়। এটাও একটু লক্ষ্য করলেই জানা যায়। চোখে চোখে কথা বলা ভালো লক্ষণ। পরস্পরের চোখের ভাষা বুঝতে পারা, চোখের ইঙ্গিত ধরে নেওয়ার ক্ষমতাটি আসলে ভালোবাসার লক্ষণ। দুটি মানুষ যখন পরস্পরকে গভীরভাবে ভালোবাসে, তখন তারা সেটা পারেন। চোখ জানিয়ে দেয় প্রতারণার কথা। বেশিরভাগ মানুষই মনে করেন যে মিথ্যুকেরা চোখে চোখ রেখে কথা বলে না, কিন্তু এই ধারণা কিন্তু অনেকটাই ভুল। মারাত্মক ধরনের মিথ্যুকরা চোখে চোখ রেখেই কথা বলে, শান্ত ও স্থির দৃষ্টিতে। বরং মিথ্যুকেরা প্রয়োজনের চাইতে বেশি চোখাচোখি করে, কাউকে খুব বেশি চোখাচোখি করে কথা বলে যে আপনার কাছে সে মিথ্যাকে সত্য প্রমাণ করতে চাইছে। মেয়েরা happy new year, birthday, Valentine day ইত্যাদি এইসব দিনে একটু বেশি আবেগী থাকে। তাই এইসব দিনে যদি একটা গিফট আপনার প্রিয়জনকে দিতে পারেন, তাহলে আপনার সম্পর্ক আরও ভালো হবে। কিন্তু মনে রাখবেন, বেশি আবেগ দেখাতে গিয়ে ধরা খাইয়েন না। তাই বলে অকারণে বারবার উপহার দিবেন না। আপনি যাকে পছন্দ করেন তার সাথে কথা বলার সময় মুচকি হাসি দিন। মেয়েরা ছেলেদের মুচকি হাসি ভীষণ পছন্দ করে। আপনার ভালো লাগাগুলো তার সাথে শেয়ার করুন, এতে মেয়েটি আপনার প্রতি মনোযোগ দিবে। কোথায় আপনি কি করেন সেটা তাকে জানান, এতে মেয়েটি আপনাকে সৎ ভাবতে শুরু করবে। ভুলেও তার সাথে কখনো মিথ্যা বলবেন না। মেয়েরা মিথ্যাবাদী ছেলেকে পছন্দ করে না। মেয়েরা সবসময় আত্মবিশ্বাসী ছেলেকে পছন্দ করে। নিজেকে আত্মবিশ্বাসী করে তুলুন। নিজের মধ্যে সবসময় সাহস কাজ করাতে হবে।
যার মন জয় করতে চান তার সব কাজে সবসময় প্রশংসা করুন। প্রশংসা যেন কখনো বেশি না হয় সেদিকে খেয়াল রাখবেন। তাকে নিয়মিত কিছু উপহার দিন, তার ভালো লাগা কিছু যা সে পছন্দ করে। তার মন ভালো রাখার জন্য নানা ধরনের হাসির গল্প তাকে শোনান। ভালোবাসার প্রথম শর্ত হলো প্রিয় মানুষটার কাছে সৎ থাকা। তার কাছে কোনো কিছুই গোপন করা যাবে না। আপনি সারাদিন যা করেন তা তার সাথে শেয়ার করুন। আপনার প্রিয়তমাকে তার দুর্বলতার কথা তুলে রাগানো যাবে না, এটা মেয়েরা পছন্দ করে না। কখনো যেন আপনার সঙ্গী বুঝতে না পারে যে আপনি তাকে এড়িয়ে চলছেন, কারণ নিজের অর্থ সম্পদের চেয়ে তাকে বেশি ভালোবাসতে হবে। প্রত্যেক নারী তার প্রিয়জনের কাছ থেকে সর্বোচ্চ ভালোবাসা পেতে চায়। নারী চায় তার প্রিয় মানুষটা তার প্রতি যত্নবান হোক, সবকিছুর ঊর্ধ্বে তাকে দেখুক। আপনার ব্যক্তিত্বকে কমেডি, তাহলে আপনার প্লাস পয়েন্ট, কারণ মেয়েরা হাস্যরস পছন্দ করে। যেসব ছেলেরা তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে হাসি তামাশা করতে পারে, মেয়েরা ওইসব ছেলেদের পছন্দ করে। আপনার একটা কথা বলবো, কেবল যৌনতার জন্য সম্পর্ক কিনা ভেবে দেখুন। কেবল যৌনতার জন্য প্রেম হলে তার কোনো ভবিষ্যৎ হয় না, কখনোই হয় না। এই কথাটা কখনো ভুলবেন না। ভালোবাসার প্রথম শর্ত হলো প্রিয় মানুষটার কাছে সৎ থাকা। তার কাছে কোনো কিছুই গোপন করা যাবে না। তাই আপনি কোনো কিছু গোপন করবেন না, তার সাথে আপনার সব কিছু শেয়ার করার চেষ্টা করুন। আপনি কি একটু রাগী? রাগটা আড়াল করে রাখুন। রাগী ছেলেদের মেয়েরা পছন্দ করে না। প্রিয়তমাকে প্রশ্ন করার সুযোগ করে দিতে হবে। সে কি জানতে চায় সেদিকে খেয়াল রাখতে হবে। এতে আপনার প্রতি তার মনোযোগ বাড়বে, তার মন পাওয়া আপনার জন্য একটু সহজ হবে। নিজের পরিবারের সম্পর্কে তার সামনে খোলামেলা আলোচনা করতে হবে। এতে মেয়েরা নিজেদের অনেকটা নিরাপদ মনে করে, আপনাকে সৎ ভাবতে শুরু করবে, আপনার প্রতি সে দুর্বল হয়ে যাবে। ফেলে আসা জীবনে যেসব মেয়েদের সঙ্গে আপনার প্রেম ছিল সেসব গল্প নাই বা বললেন আপনার প্রিয়তমাকে, যদি সে জানতে চায় তবেই বলা যেতে পারে। আপনাকে একজন ভালো শ্রোতা হতে হবে, কারণ মেয়েরা কথার ছলে গল্প বলতে ভালোবাসে। আপনার প্রিয় মানুষটির গাল গল্পে বিরক্ত হবেন না যেন, তাহলে সে আপনার উপরে চটে যাবে।
প্রিয়তমার সঙ্গে কথা বলার সময় তার চোখের দিকে তাকিয়ে আবেগ প্রকাশ করে কথা বলুন। এতে মেয়েরা খুশি হয়, এটি মেয়েদের ভীষণ পছন্দ। আপনার মনে বেদনার পাহাড় জাগতে পারে, তাই বলে সবাইকে বলে কয়ে বেড়াবেন না এমন নয়। প্রিয় নারীকে আপনার দুঃখ কষ্ট বুঝতে দেবেন না, বরং হাসি খুশি থাকুন, এতে আপনাকে দায়িত্বশীল ভাববে। কথায় বলে, প্রকৃতি শূন্যস্থান পছন্দ করে না, তাই যথাসম্ভব প্রিয়জনের কাছাকাছি থাকুন, তাকে ঘন ঘন সময় দিন। প্রিয় মানুষটির পছন্দ অপছন্দের প্রতি খেয়াল রাখুন, তার ভালো লাগা মন্দ লাগার বিষয়গুলো মাথায় রাখুন। প্রিয়তমার সঙ্গে কখনো অন্য কোনো নারীর তুলনা করবেন না, কোনো নারীর তুলনা পছন্দ করেন না। অনেকে মনে করেন প্রেমিকার সঙ্গে বন্ধুত্ব করা যায় না, কথাটি ভুল। আগে বন্ধুত্ব, পরে প্রেম। প্রিয়তমার শরীরের মোহে না পড়ে তার মনের গুরুত্ব দিন। শরীর বৃত্তীয় ভালোবাসা দীর্ঘস্থায়ী হয় না। ভালোবাসুন মন থেকে, তাহলে শরীর মন দুটোই পাবেন অনায়াসে। আপনার কথাটা তাকে বোঝানোর জন্য তাড়াহুড়া করবেন না, কারণ মেয়েরা ধৈর্যবান ছেলেদের ভীষণ পছন্দ করে। সারা জীবন কাউকে কাছে পেতে চাইলে তাকে সহজে কাছে পাওয়ার আশা না করে তাকে জয় করার চেষ্টা করুন। আপনি মেয়েদের মর্যাদা দিতে শিখুন, তাতে আপনার সম্পর্কে মেয়েদের ভালো কিছু ধারণা আসবে।